সেদিন রাত প্রায় শেষের পথে বন্ধু হোরেশিওর সাথে হ্যামলেট এলেন এলসিনোর দুর্গে পাহারা দিতে। সেই একই জায়গায় অন্যান্য দিনের মতো দেখা দিল প্রেত মূর্তিটা।
বাবা, ডেনমার্কের রাজা!
তিনি চেঁচিয়ে ওঠার সাথে সাথে সেই প্রেত মূর্তিটা হাত নেড়ে ডাকল তাকে। কিছু বুঝতে না পেরে হ্যামলেট তখন তাকালেন হরেশিওর দিকে। হরেশিও বলল,
হ্যামলেট, হ্যামলেট, তুমি যাও, তুমি নির্ভয়ে এগিয়ে যাও। দেখো, উনি উনি হাত নেড়ে ডাকছেন তোমাকে। মনে হয় উনি তোমাকে কিছু বলতে চান। যাও হ্যামলেট, নির্ভয়ে এগিয়ে যাও, যাও, যাও। হ্যাঁ।
মোহাচ্ছন্নের মতো পা ফেলে সামনের দিকে এগিয়ে গেলেন হ্যামলেট। তাকে অনুসরণ করে কিছুদূর যাবার পর তিনি নিশ্চিত হলেন যে এই প্রেত মূর্তিটা তার বাবারই। তিনি লক্ষ্য করলেন যে এই মূর্তিটার পরনে সেই একই পোশাক যা জীবিত অবস্থায় রাজা পরতেন। চিৎকার করে বলল হ্যামলেট।
শুভ বা অশুভ, যেরূপ প্রেতাত্মাই আপনি হন না কেন, যেরূপে আপনি আমার কাছে এসে থাকুন, আমি কথা বলতে চাই আপনার সঙ্গে। আমাকে কিছু বলার থাকলে আপনি স্বাচ্ছন্দ্যে বলতে পারেন। রোজ রাত্রে আপনি কেন এভাবে এখানে আসেন আমাকে বলুন।
চাপা স্বরে জবাব দিল সেই প্রেত মূর্তি, হ্যামলেট, আমি তোমার নিহত বাবার প্রেতাত্মা।
কি কি বলছেন কি আপনি? আমি আপনার কথা কিছু বুঝতে পারছি না।
আমার সব কথা আগে শোনো হ্যামলেট। তোমার কাকা ক্লোডিয়াসই হত্যা করেছে আমায়। একদিন আমি যখন বাগানে শুয়ে নিশ্চিন্তে ঘুমোচ্ছিলাম, সে সময় সবার নজর এড়িয়ে হেবোনা গাছের বিষাক্ত রস আমার কানে ঢেলে দেয় ক্লডিয়াস। আর ক্লডিয়াসের ওই চক্রান্তে তাকে সাহায্য করেছে আমার স্ত্রী, তোমারই গর্ভধারিণী গার্ট্রুড। এসব কারণে আমি খুব অশান্তিতে আছি হ্যামলেট। তুমি আমার একমাত্র সন্তান, সব কিছু তোমাকেই বললাম। এই অন্যায়ের প্রতিবিধান তুমি করো হ্যামলেট, প্রতিবিধান করো। বিদায়। বলেই অদৃশ্য হয়ে গেল সেই প্রেতমূর্তি। আর বিস্ময়ে হতবাক হ্যামলেট তখন অজ্ঞান হয়ে লুটিয়ে পড়ল দুর্গের ছাদের উপরে। জ্ঞান ফিরে এলে তিনি বিশ্বাস করে প্রেতাত্মার মুখের কথা সব জানালেন বন্ধু হোরেশিও আর মার্সোলাস নামে এক রক্ষীকে। সেই সাথে সেই প্রতিশ্রুতিও তিনি তাদের কাছ থেকে আদায় করলেন যে তারা কাউকে কিছু বলবে না।